আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হাসান ভাই, যারা নতুন বিদেশ আসতে চায় তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি প্রথমে বলবো আপনাদেরকে যে দেখুন, বিদেশ আসার আগে আপনারা ভালোভাবে মেন্টালি প্রিপারেশন নেবেন, সব কিছু চিন্তা করবেন, তারপরে বিদেশ আসবেন। এখন আসার আগে যে কাজগুলো করবেন সেটা হচ্ছে যে দালাল ধরবেন না। তারা হচ্ছে দালাল কি করে, একটা ভিসা এক লাখ টাকার দুই লাখ টাকার ভিসা উনি যার কাছ থেকে যেমন নিতে পারে দুই লাখ চার লাখ পাঁচ লাখ করে নেয়, কিন্তু এভাবে করবেন না। দেখুন আমি কিভাবে আসছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে। আমি প্রথমে যাই একটা রিক্রুটিং এজেন্সির কাছে। রিক্রুটিং এজেন্সির নামটা আমি বলে দেবো, যারা আমাকে কমেন্ট করবেন তাদেরকে আমি বলে দেবো। তো আমি যাই তাদের কাছে, যাওয়ার পরে আমি গিয়ে হচ্ছে ডাইরেক্ট সরাসরি যাই, এবং আমি যে আমি এখন কফি শপে কাজ করি, আমি সরাসরি ডাইরেক্ট কফি শপে আসছি। আমি কোনো এজেন্সি, কোনো থার্ড পার্টি, কোনো কারোর কাছে নাই, আমি সরাসরি ডাইরেক্ট এজেন্সির কাছে আসছি। এজেন্সির কাছ থেকে আসার পর আমি এখানে ডাইরেক্ট কফি শপে কাজ পাইছি। তো আমি আসছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, সেটাই আমি বলবো আপনাদেরকে। আপনারা bangladesh এ যাবেন, রিক্রুটিং এজেন্সি যেগুলো আছে তাদের কাছে যাবেন, যাওয়ার পরে তাদের কাছে কি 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 কাজ আছে, যে যে কাজ আছে সেই সেই কাজের আপনারা তাদের কাছে অনেক কাজ আছে, সেই সেই কাজের রেট জানবেন যে কোনটা কত টাকা তারা নিচ্ছে, কোন কাজে কি রকম স্যালারি দিচ্ছে, কোন কাজে বেতন কত, ডিউটি কত, ওভার টাইম কত, ডে অফ কয়দিন, মানে ছুটি কয়দিন সপ্তাহে, সব কিছু নেবেন। কন্ট্রাক্ট কত বছর হবে তাও নেবেন। নেওয়ার পরে আপনারা যারা শিক্ষিত আছেন তাদের হচ্ছে ইন্টারভিউ সেকশন আছে, যারা হচ্ছে যে পড়ালেখা নাই তাদের জন্য আরও আলাদা সেকশন আছে। তো সমস্যা নাই, সবার জন্যই আছে। আপনারা যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে ভিসা কালেক্ট করবেন। কিভাবে করবেন, তাদের কাছে যাবেন, গিয়ে দেখবেন যে কি কি কাজ আছে তাদের কাছে। আপনার যে কাজটা চয়েস হয় সেই কাজে আপনি তাদের কাছে বলবেন যে আমি এই কাজে যেতে চাই। তাদের কাছে পাসপোর্ট জমা দেবেন, তারা আপনার ভিসা লাগাবে, মেডিকেল, টিকিট সব কিছু করে, দেশের যা যা হচ্ছে ক্লিয়ারেন্স আছে সব কিছু করে দেন আপনাকে ফ্লাইটের টিকিট তারা কেটে দিবে, একদম সুন্দর করে আপনি চলে আসবেন। রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসলে কি হয় যে বৈধভাবে বিদেশ আসতে পারবে, যে এটা অবৈধ না, কোনো দালাল না, কোনো থার্ড পার্টি না, কোনো সাপ্লাই না যে বেচে দিল আমি অন্য কোম্পানির কাছে বিক্রি হয়ে গেলাম, না। রিক্রুটিং এজেন্সি কি করে, তাদের হচ্ছে লাইসেন্সদারি এজেন্সি, তাদের তো তাদের হচ্ছে সব ডকুমেন্ট আছে, পেপার কাগজপত্র সব আছে, তো তাদের টাকাও মার যায় না, সব কিছু ঠিকঠাক থাকে। তো আমি যে এজেন্সির মাধ্যমে আসছি সেটা আপনারা কমেন্ট করেন, আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দিয়ে দিব আমি কোন এজেন্সির মাধ্যমে আসছি। তো সেই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আমি তিন বছর আছি এই বিদেশে, খুব ভালো আছি। আমি একটা রিক্রুটিং এজেন্সির কাছে যাই, ইন্টারভিউ দেই এবং এখন কফি শপে কাজ করি। এই কফি শপে ইন্টারভিউ দিয়েছি bangladesh থেকে, ওই কফি শপে আমি আসছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তিন বছর হচ্ছে, ইনশাল্লাহ সামনের বছর চার বছর হবে। তো আলহামদুলিল্লাহ সব মিলে টাকা পয়সা স্যালারি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনাদেরকে এই বলবো যে আপনারা একটি রিক্রুটিং এজেন্সির কাছে যান, দালালের চক্করে পড়বেন না, কারো কেউ পড়বেন না, সবাই একটা রিক্রুটিং এজেন্সির কাছে যাবেন, গিয়ে ওইখান থেকে ভিসা সংগ্রহ করে ওই ভিসা আপনারা দেখবেন কোন ভিসায় আপনার কাজ কেমন, সব কিছু দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনারা পাসপোর্ট জমা দেবেন। তারপরে হচ্ছে আপনারা টাকা দিতে হবে না, টাকা ভিসার পরে ভিসা আসবে, ভিসা আসার পরে আপনারা ভিসা প্রসেসিং করবেন, চেক করবেন, দেন টাকা দিবেন। ঠিক আছে? আমার ক্ষেত্রে আমি সেম এভাবে হয়েছে। আমার ক্ষেত্রে আমি বিশ হাজার টাকা জমা দিয়েছিলাম, বিশ হাজার টাকা জমা দেওয়ার পরে ভিসা যখন আসছে, ভিসা প্রসেসিং হয়েছে, বাদ বাকি আমি ভিসা চেক করার পরে আমি এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে টোটাল এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে আমি বিদেশ আসছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার লাইক করবেন, আর যারা জানতে চান কোন এজেন্সি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।